দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
বুধবার দুপুরে একটি পেট্রোল পাম্পে আগুন লাগাকে কেন্দ্র করে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। যদিও অল্পক্ষণের মধ্যেই আগুন নিভিয়ে ফেলা সম্ভব হয়। বুধবার ঘটনাটি ঘটেছে গোঘাট থানার অন্তর্গত উল্লাসপুর এলাকায়। জানা গেল, পেট্রোলের টেস্টিং চলছিল, সেই সময় ফায়ারিং হয়ে আগুন ধরে যায়। দাউ দাউ করে জ্বলে ওঠে পাম্প। তা উপস্থিত কর্মীরা দ্রুত আগুন নিভিয়ে ফেলেন, নিয়ন্ত্রণে আনেন। যদিও পেট্রোল পাম্পের বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। দেখুন বিস্তারিত।
আমি ঘরে যেয়ে সেই পৌঁছেছি, দেখি না একজন ফোন করে বলেছে। আমি তো।
ফায়ারের রামকৃষ্ণ ছেলেটা ফায়ার দিয়ে আমার বিরাট দাউ দাউ করে জ্বলছে, ঢেকে গেছিলো। এটা এখন এখন ইয়ে আছে।
করছিলেন?
টেস্টিং হচ্ছিলো।
কি পেট্রোল?
হ্যাঁ, পেট্রোল।
কিভাবে করছিলেন?
দিয়ে ক্যানের একটা ফুটো আছে, পাঁচ লিটার তেলটা মাপার পরে ক্যানেতে ওটা ফুটোটা ক্যানে ধরেছিলাম বাঁ হাতে, আর ডান হাতের নজলটা রাখতে গিয়ে একটু সাইডে ঠোকা খেয়েছে, দিয়ে ফায়ারিং হয়ে ওটা আগুন ধরে গেছে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ক্যানেতে টেস্টিং করছিলাম, যে নজলটা রাখতে গিয়ে ক্যানে একটা ফুটো আছে, ফুটোটা বাঁ হাতে ধরেছিলাম, ডান হাতটায় নজলটা রাখতে গেছি, নজলটা সাইডে ধাক্কা খেয়ে ফ্লাশ হয়ে আগুন ধরে গেছে।
হুম।
দিয়ে তারপর ভয় পেয়ে রেখে দিয়ে আমি একটু সাইড দিয়ে ছুটে পড়ি, দিয়ে ওদেরকে ডাকি, ওরা তখন একটু দূরে ছিল।
কতটা আগুন লেগেছিল মোটামুটি?
হ্যাঁ, মেশিনের উপরে আগুন লেগে গেলো, বালতিতে পেট্রোল ছিল তো, যে বালতির পেট্রোলটা আগুন লেগে গেলো, নজলের মুখে আগুন ধরে গেলো। দিয়ে আমি ভয় পেয়ে গেলাম, একটু পেছন দিয়ে ছুটে যেয়ে আমি আবার ওদেরকে ডাকি, দিয়ে আবার এসব বার করে নিভাই।
কতক্ষণ লাগলো আ- নেভাতে প্রায়?
হ্যাঁ, মিনিট পাঁচেকের মতো।
কী দিয়ে নেভালেন আপনারা?
এই যে।
মানে হঠাৎই হঠাৎই আগুন লেগে গেছে?
হ্যাঁ, ওটা ফ্লাশ হয়ে আগুন লেগে গেছে।
আপনি কি কাজ আপনি কি কাজ করেন?
হ্যাঁ, আমি কাজ করি।
কী নাম আপনার?
কার্তিক মাঝি।
কোথায় বাড়ি আপনার?
তেলিগ্রামে।
মানে তখন কি পেট্রোল পাম্পে কেউ কে কে ছিলেন আপনারা?
আর ফাঁকাই ছিল, লাইন ছিল না বলে ওইখানে জেনারেটরের কাছে জেনারেটর স্টার্ট করতে গেলো, দিয়ে আমি এইখানের মধ্যে আমি একাই ছিলাম।
কতটা পুড়েছে এই যেখানে?
হুম, ভালোই পড়েছে নজেলারে, মেশিনারি, এই পিলার।
সব পুড়ে গেছে। এটা কি এইচপি এইচপি
না, ইন্ডিয়া।
এই জায়গাটার নাম?
পাঁচশো ঠিকানা দিয়েছে, এটা উল্লাসপুর।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
বলেন কী করে?
কীভাবে হয়েছে এখন আমি তো এই স্পটে থাকি না এখন।
হুম, ক্ষয়ক্ষতি কী হয়েছে মোটামুটি?
ক্ষয়ক্ষতি এখন কিছু নেই।
কিছু বোঝা যাচ্ছে না। এটা কত বছরের পাম্প আপনাদের এটা?
কত আট দশ বছর হচ্ছে।
আপনি মালিক নাকি?
হ্যাঁ,
কী নাম আপনার?
বলরাম ভূঁইয়া।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।